এতার ভাই, এতার ভাই। আমাদের মাধুয়া ব্রিজের এখানে 7 থেকে 8টা লাশ কোথায় থেকে বাসিয়ে দিচ্ছে বন্যার কারণে। সাথে সাথে আমি খবর পেয়ে আমাদের এলাকার সকল লোকজনকে নিয়ে এসেছি। আমাদের উজির মিয়া বাড়ির দরজা জামে মসজিদে একটা কবরস্থান আছে সরকারি, আমরা ইনশাল্লাহ সেই কবরস্থানে শায়িত করব।
গতকাল দাগনভূঞা matobhuyen ব্রিজের নিচে যে অর্ধগলিত ১০টি লাশ পাওয়া গেছে, এই ঘটনাটির মূল উৎপত্তি হয় সেখানকার কিছু ভাই নদীতে কাজ করার সময় দেখছিলেন যে লাশের মতো মোড়ানো। তারা যখন এসে স্থানীয়দেরকে জানায়, তারা শিওর না যে এখানে লাশ কিনা। শেষ পর্যন্ত রাত প্রায় ২টার সময় জানা যায় যে এখানে লাশ নয়, বরং মুরগির খামারের অনেকগুলো মোরগ এখানে পাওয়া গেছে। মূলত এই নদীতে ভেসে আসে যে ধরনের সাইজ বোঝা যায় যে এটি লাশ কিনা নাকি অন্য কিছু, এটি নিয়ে আর যেন গুজব ছড়ানো না হয়। কেননা অনেক স্থান রয়েছে যেখানে মানুষ মারা যাওয়ার পর কাফন বা দাফন করে মাটি দেওয়ার অভাবে তাদেরকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। সেই সমস্ত যদি কোনো লাশ পাওয়া যায় সেগুলো নিয়েও আতঙ্ক যেন ছড়ানো না হয়, এদিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যদি কোথাও কোনো লাশ পাওয়া যায় সেটি অবশ্য আমরা প্রশাসনের মাধ্যমে সেটি যদি কাফন দাফন করানো সম্ভব হয় অবশ্য সেটি করে ধর্মীয় রীতি অনুযায়ী তাদেরকে আমরা শেষ সমাধি করব ইনশাআল্লাহ। আর সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যেখানেই যে কোনো ঘটনা ঘটুক না কেন অবশ্যই সেই ঘটনাটি আপনারা যথাযথ তদন্ত করে সত্য নিশ্চিত করে তারপর সেটি ফেসবুক, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়ায় আপনারা এটি প্রকাশ করবেন বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।